কাল স্বাধীনতা দিবস, তাই জন্য তাড়াতাড়ি করে ক্লাবের মধ্যে এসে পড়লাম। ক্লাবগুলো পরিষ্কার টরিষ্কার করতে হবে। বাইরে গিয়ে দেখি যে তাপস কাকা আরও ছেলে পেলে সবাই মিলে কাজ করছে। আমি ওদের সঙ্গে হাতে হাতে হালকা করে একটু কাজ টাজ করে নিই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যাওয়ার পরে তাড়াতাড়ি করে ক্লাবের দিকে যাওয়ার জন্য রেডি টেডি হয়ে নিলাম। তো ক্লাবের দিকে চলে আসার পরে দেখি যে পতাকা উত্তোলন হয়ে গেল।
সব থেকে বড় উল্লেখযোগ্য নাম নেতাজি সুভাষচন্দ্র।
শাসনকর্তা, মানে আমরা নিজেরাই নিজেদের দেশ শাসন করছি। প্রায় দুশো বছর, মানে একশো নব্বই বছর পঁচানব্বই বছর ব্রিটিশ শাসনে ছিল ভারতবর্ষ। তারপর আমরা এই আটাত্তর বছর ধরে স্বাধীন দেশ হিসাবে আত্মপ্রকাশ করে চলছি। পরাধীনতার ইতিহাস আমরা বিভিন্ন পাঠ্যপুস্তকে বিভিন্ন।
তো পতাকা উত্তোলন হয়ে গেলে বাচ্চাগুলো দাঁড়িয়ে ছিল, বাচ্চাদের জন্য একটুখানি কিছু খাবার ব্যবস্থা করেছিলাম। তো খাবারগুলো তাড়াতাড়ি করে ওদেরকে বললাম যে তাড়াতাড়ি করে লাইনে দাঁড়িয়ে পড়, তাড়াতাড়ি করে খাবারগুলো দিয়ে নেবো। তো খাবার টাবার দিয়ে এসে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখি যে ঠাম্মা বানাচ্ছে তালের বড়া। আজকে সত্যি এই বছরের প্রথম তালের বড়া খেতে বিশাল মজা লাগলো। তার মধ্যে আবার ঠাম্মার হাতের তালের বড়া। ঠাম্মা যেহেতু আমাদের বাড়ির মধ্যে সবচেয়ে ভালো তালের বড়া বানায়, তাড়াতাড়ি করে তালের বড়া টাড়া খেয়েই আমাদের এখানেই পনেরোই আগস্টে আবার ফুটবল ম্যাচ হয়, সেই ফুটবল ম্যাচ দেখতে চলে আসলাম। তো ম্যাচ দেখতে দেখতে ভালো লাগলো। এখানে ব্লগটা শেষ হলো। টাটা।